দাঁড়া না, আমারে কি গায়ে কি আর হয় না তোমার?
এটা কোনো কথা কইলা? তুমি তো মোর বউ, তোমার গায়ে লাগাবো না, এরকম কথা কইলা?
হ্যাঁ কথা তো কইলাম না, তা কই যাইতে আছেন আমি এই রাইতে বেলায়?
আর একটু বাজারে যাবো।
হ্যাঁ বাজারে তো যাইবেন, তা বাজারে যে আপনি কি হরবেন একটু শুনি।
আরে তুমি তো জানো আমার একটা কেরাম খেলার অভ্যাস আছে।
হ্যাঁ তোমার তো অনেক খেলার অভ্যাস আছে, এই জন্যই তো ঘরের।
অনেক খেলা মানে উল্টা পাল্টা ককা
আরে তুমি বুঝবা না, ঘরের খেলা বাইরে গেছে আর বাইরের খেলা ঘরে আইছে। তা তুমি কতক্ষণ টাইম বাইরে খেলবা?
তুমি। আরে কত বাজবে? এই আটটা বাজে না, দশটা ভিতরে চললে আমু।
তুমি তো প্রতিদিন রাতে দুইটা পর্যন্ত খেলা, আজকে তুমি দশটা বাজে যাবা।
আর দূর প্রতিদিন দুইটাই হেতিকে আজকে আমু, আজকে দশটা চললে আমু।
হনো, তুমি যদি বন্ধু বান্ধবের লাগে টাইম না দাও, বন্ধু বান্ধব তোমার হেট করবে আর তোমার লাগে কেউ খেলবেই না। তুমি একটা কাম করো, বন্ধু বান্ধবের আজকের দিনটা সময় দাও, কালকে রাতে তোমার লাগে রোম্যান্স করবো আর বেশি বেশি, বুঝই তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা হনো, আওয়ার সময় বাজার দেয়া তুমি যা খাবা হ্যাঁ দিয়ে অর্ধেক অর্ধেক ভাগ লইয়াবা।
হ্যাঁ আরে অর্ধেক না, পুরোটাই লইয়া মানে, সমস্যা নেই।
আইন আইন টাইম একটু খই আইও, বসতে বসতে যাও।
হ্যাঁ কি বিড়বিড় করে কিছু কইলা নাকি?
কি মোর তো তুমি জানোই সারাদিন একটু কানাকানি ফিসা ফিসি বিড়বিড়ানি চলেই মুখ দিয়া। তুমি আজ বাড়ি আইলে আগে মুই ঝগড়া করবো বুঝছো?
আমি তো তোমার লাগে ঝগড়া করবো না, শোনো রাগ করো না, যা যা বলছো সব নিয়ে মানে দশটা ভিতরে চললে মানে।
আ দেখ মুয়ানে হালার ফালারে কইছে দুইটা বাজে আইতে, এ দশটা বাজে, শালারই বেশি অ্যাডভান্স হয়ে গেছে। মোর সখাইবে সখাইবে যাই ফোন দিয়ে।
কি হলো?
তুমি আবার কই আবার?
দামু না, এই বৃষ্টি বাদলের দিনে রাত্রেবেলা যাও কই? হ্যাঁ কই কাম আছে?
মোর কাজ
এই শোনো, কথার উত্তর না দিয়ে যাবো না কই দিলাম।
আছে। আরে ভাই কাজ আছে, তা তুমি আর কোথায় রাইতে?
তুমি এই রাতে বৃষ্টির মধ্যে কই যাও? প্রতিদিন রাতে যাও কই? হ্যাঁ
কমনে যাই সেটা তুমি নিজে বলতো না। বাজারে যাই, বন্ধু বান্ধব আছে, একটু কেরাম টেরাম খেলি টেলি একটা তালে যন্ত্রে থাই।
সারাক্ষণ যদি বাজারে থাকবা, যদি বন্ধু বান্ধব নিয়ে থাকবা, বিয়ে করছিলা কেন? হ্যাঁ
ওরে মোর খোদা, বিয়ে হচ্ছি কবে আর এই খোদালার এখন দেয়।
কবে বিয়ে করছো মানে? বেশি দিন তো হয় নাই, এই তিন চার বছর হয়েছে মাত্র বিয়ে করছো।
হ্যাঁ
এই বিয়ে করছো, একটা বাচ্চাও তো আমার এখন পর্যন্ত দিতে পারো নাই। সারাদিন থাকো বন্ধু বান্ধবের কাছে, বাজার সদাই।
ওই বাচ্চার দরকার নাই, পরে কবা বাচ্চার দুধ আনো, বাচ্চার পেন্টি আনো, বাচ্চার লেগে রেক্সিন আনো, এত কাহিনীর আমার দরকার কি? বাচ্চা আমার লাগবে না। তুমি
এই কিপটে বড়া মরবা না? হ্যাঁ মরার চিন্তা ভাবনা নাই।
তাতে বাচ্চা দিওর মুখি যাও ঘরে যাও।
আমি যাবো না আজকে, তুমি কোনো জায়গায় যাইতে পারবো না।
এত মনে হয় আমার লগে যাবা, তাই লও মোর লগে লও, বেটাকে মধ্যে যাই একটু নাচ পা আনে যাও।
রাস্তা বেলা তো ভালোই তো, তোমার উচিত শিক্ষা হইতো। বুড়িটা নিয়ে আসি আমি যে কোন বিপদে আল্লাহ পাক জানে।
আজকে মোর টাহা লাগবে, কালকে সকালেই একটা ফোন দি স্বামী মেয়ের। হ্যালো, হ্যাঁ ওরে আমার পকা পকির সাও, শোনো আমার সখা, তুমি তো জানো মোর টাহা ছাড়া চলে না। কালকে সকালবেলায় উঠ যাই মোর টাহা লাগবে, কষ্ট করছি এক হাজার টাকা নোট।
এত সকালে
হ্যাঁ তুমি একটা কাম করো বুঝছো, তুমি আসার সময় এক হাজারটা লইয়াও, মুই আইতে আছি সামনে, তারপর টাকাটা লইয়া সকালবেলায় কাম সারা লাগবে। আর বোঝোই তো মোর ডিমান্ড একটু বেশি, দুইশো টাকা বাড়াই আনলে আরো পাঁচশো ক কই দেখ। তুমি কি মনে এত ছোট মনে করো? মুই বোঝোই তো বারোশো তেরোশো টাকা ছাড়া চলি না, তুমি হেই নে এক হাজার টাকা হেই তোমার কম, তুমি ওই আটশো টাকাই লইয়া আইও। আর ফোন মোর জামাই রে পাঠাইছি বাজারে, তুমি যত তাড়াতাড়ি আবার তত তাড়াতাড়ি মোরে পাবা, আর নাইলে মোর জামাই তার টপ করে চলে আইবে, তোমার আমার ধরে লাইবে, তুমি তাড়াতাড়ি আইসো। আচ্ছা সকাল উম্মা বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে,
এ নাতি বউ কি শিখাইছে আও দেখি।
গান পিরিত শিখাইছে,
ও গান টান শেখছো না? ভালোই তো গাও। হুম, তা গানটা কি দি?
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে।
দেওয়ানা বানাইছে মরে,
আমেরে আবার কোন বুড়ি দেওয়ানা বানাইছে, সাদা চুল ফাঁকনা চুল।
দেওয়ানা তো বানাইছে তুমি।
ওয়া কইলেন নাকি মুই দেওয়ানা বানাইছি আমেরে।
হ্যাঁ, এলে কিন্তু মাঝে মধ্যে আই যে নাতি বউ সেই চেহারাটা একটু দেখিয়াই হেলে একটু বুঝছো, রাইতে একটু ঘুমটাও একটু ভালো হয়। হ্যাঁ, একটু হপ্পন টপ্পনও দেখি কিন্তু তোমার লইয়া, কিন্তু হপ্পন আর কতদিন দেখবো, একটু বাস্তবে একটু দেখা যায় না, একটু কায়দা কালাম করিয়ে দেও না একটু রাস্তা।
আসলে কি জানেন, বুড়ে মানুষের যেটা লুচ্চা ক্যারেক্টার থাকে কতগুলা বুড়ের মোর ভালো করে বোঝা হয়ে গেছে।
হনো মাইয়ে লোক মাইয়ে লোক আর পুরুষ পোলা পুরুষ পোলাই, ও লুচ্ছ খাও আর ফুসছ খাও, ও যাইবে না জীবনটা।
ওই তো কইবেন যে মুই বুড়ো হইছি, মোর মনটা কি বুড়ো হইছে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট বুঝছি হেলাইছো। মোর কিন্তু বয়স এখনো বাইশ,
ও না হ্যাঁ কোন কেমনে আমার চুল পাইকে তো ধোত্রা দেশে
বাহাত্তর বয়স, কিন্তু এত তুমি মনে হরি না, মই মনে হরি বাইশ, আর তুমি এলো যাইয়া ষোলো।
বাইশ বুঝতে।
আরে এই লইয়া জ্বলো, মোরে একটু দেও,
ও কি দিমু আম্মের আবার?
মানে একটু ভালোবাসা, একটু মহব্বত, একটু আদর, হনো সব জায়গায় তো যাই খয়রাতির মতো চাই না, পরে টাকা পয়সা যা লাগে দিব, সেটা লইয়ে চিনতে আরো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আমার ব্যাপারটা।
হ্যাঁ
আমার নানের বেটা বুড়ে বেটা ইয়ে মরে কইবে যে মোর বডি সম্পর্কে কথা, আর হেই বেটার আমি দিমু বডি। হ্যাঁ, আমি এরকম জ্বালাই দেওয়া মাল আমি ব্যবহার করি না। আমার এই বডি আর আপনার এই বডি কোথায় আকাশ পাতাল ডিফারেন্স, আর এই ডুয়েট বডি লই আইছে আমার লগে।
হন, আমার যেটা ডিমান্ড সেইটা পাইলেই তৈছে, তোমারটা তোমার মধ্যেই রাখিয়ে দাও, ওটাও আবার ভাও জায়গায় গেলাম নাই।
আমি ভাও মাল ইউজ করি না।
কিন্তু একটু একটু দেখো না, চিন্তা ভাবনা করি না, তুই একটু খাইতে খেলাম করো।
শোনেন, আমার ডিমান্ড সম্পর্কে আপনি জানেন না। আমি যদি করি ইউজ তাহলে আমি আমার সাথে ছোট বলা ইউজ করবো। আমের নানের বুড়ে বেড়ার ইউজ করলে আমার ফেস্টিজ আর থাকবে না, আমি নষ্ট হয়ে যাব। আমি এখন যাইতে পারেন, নাইলে গ্রাম বন্দরের সবার কাছে কইয়া পাকনা চুল বুড়ে বেড়ার মানিজত খুয়াইয়ে দেব।
এই এইটা তুমি ঠিক করো নাই, তুমি দেবা না দিও না, সেটা অন্য জিনিস, সেলিকে মোর বাণিজ্য পারবা। তবে এক ফিট যদি একটা ট্রায়াল দিয়ে দেখতাম যে মুই কোন অবস্থায় আছি, সেটাও তো একটু বোঝা লাগে।
আপনার মনে নদীর মতো ঢেউ বইতে আছে, কিন্তু আপনি যে ঢেউটা বসাইবেন এলে তো আমার জায়গাটা ধোত্র হয়ে গেছে।
হয় হয়,
ও ধোত্র তো আমাকে ইউজ করবেন, আপনি যাইবেন নাকি পিছে লইয়া আমু?
কেউ ধরনের কথাবার্তা কইলে পিছে লই যাবা কি লইতে
না, আমার কপালে পিছা টানতে আছে শুনির দশা।
না, মুই কি এই নদীতে তো হাতর দিতে পারবো না?
ওই তো হাতের যান দিতে চাইতেছেন, তাহলে কতক্ষণ গোটা কেন দিয়ে বুঝাই দি যে কি কয়। যাইবেন না?
বুঝছি বুঝছি, দেখ আবার পরে আমু অনেক।
হ্যাঁ যান যান। হালার বুড়ে একটা জিনিস বুঝলাম না, এই বুড়ে কেমনে বুঝলে যে আমি এই ক্যারেক্টার লুজ? শালার বুড়ে তো বুঝতে লাইছে রে, না কি না আন্দাজে কয়। মনে মনে হয় পছন্দ হয়েছে। আমার সখা কখন আইবে রে? যাই ঘরে যাই।
এই
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ যা কই
যা একটু ওই আমার চাচার বাড়ি যাইতে
এহেন দিয়া
হয়, উঠেছে না মগো গ্রাম থেকে চাচা নাকি একটু ইয়ে হয়েছে।
তো এই রাইতে এই চাষার বাড়ি যাই জঙ্গল মঙ্গল সিরিয়া
আমনের ঘটনা তো মুই বুঝতে পারতে আছি না। এই রাত বাজে হলো পৌনে বারোটা,
তোর আর বোঝার কি? আরে বেটা মুই তো সালিশি করি আইসি বাড়ি যাই,
সালিশি করে না যে গ্রামে আটটা মানে কি অবস্থা। মুই পোলাপান মানুষ, মুই নয় ঘরতে আছি মোর কামের জন্যে। আমনে এত রাতে এই চোখ দিয়ে দেখতে দেখতে পান, ওরে মোর আল্লাহ।
দেখতে পাই আর না পাই কাম থাকলে তো যাইতেই যাইবে।
যাওয়া তো লাগবেই, কিন্তু এত আবার ঠিক না চাচা,
ও তা যা যা কমে যাইতেছো যা।
কমে যাইতে আছে। এই এই বয়সে আপনি যে এইগুলি করবেন মুই বুঝতে টুঝতে পারি নাই।
ও তুমি ওইরকম করলা কা? আমি তোমার দিছি আর তুমি করে ধাক্কা মারছে।
হ্যাঁ মানে তুমি দিছো সাউন্ড, আমি দিছি এফেক্ট।
এফেক্ট না ইফেক্ট।
ইফেক্ট।
তাহলে ভালো কথা, একটা কথা কই,
হ্যাঁ কও।
মোরে যে টাকা দেবা আটশো টাকা, এই আটশো টাকার পাঁচশো টাকা কসকসের নোট আর একশো টাকা তিনটে কসকসের নোট কই?
তুমি মনে হয় ভুলে গেছো ডার্লিং, শ্রমিককে ঘাম শুকানোর আগে তার ন্যায্য মূল্য পরিশোধ করো। হ্যাঁ মনে আছে, কাম করার পর ঘাম শুকানোর আগে আমি টাহা দিতে বাধ্য থাকিব, নো টেনশন।
এখন টাকাটা কি বের করিবা না?
একটু শব্দটা শুনে নাও,
ও মা,
আবার একটু কোনাটা দেখাই।
দাও না,
হ্যাঁ
এটা তো যাবই, আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করো।
আগে কাম তারপর দাম, লাস্টে আসসালাম। বুঝো নাই?
তুমিও তো কইলা ঘাম পড়ার আগে তুমি টাকা পরিশোধ,
ঘাম শুকানোর আগে, ঘাম তো পড়বেই, ওইটা শুকানোর আগেই দিতে হবে, বুঝো নাই?
পাঁচশো টাকা অ্যাডভান্স না দিলে মনে কষ্ট পাইব।
পাঁচশো না, তুমি দুইশো রাহো, বাকিটা আবার পরে দিতে এসছি। মুই নিয়ে আইছি না, দুইশো রাহো অ্যাডভান্স।
দুইশো টাকা, টাকা ছাড়া কি আর জীবন চলে?
হ্যাঁ না একদম কোনো মূল্য নাই। তোমার স্বামী কোথায়?
পাঠাইছি টাকা মারতে কেরাম বোর্ডের,
কোথায়? ক্যারাম খেলতে। এতক্ষণে কয় গেম খেলছে?
হয়তো এক গেম খেলছে বা দুই গেম,
তার মানে দুইটা গেম বাকি।
এক গেম খেলার টাইম দেই তুমি পাবা।
তার আগে আমার গেম শেষ করতে হবে, চলো।
শোন, টাকা মাখা যা দিছে ভালো কথা, আবার টুকুত করে ফাঁস করে দিও না ওই যে আমাগো পার্সোনাল ম্যাটারটা।
কি আমি যারে যা দিই ওইটার ফেরত নেই না, আর ওইটার কথা ইও জিন্দেগিতে কাউরে কই না। আমি সব সময় সব কিছু গোপন রাখার চেষ্টা করি, আমার পেটের কথা নিচে আর উপরে বাইরায় না।
এই লিপস্টিক কিনতেও আমার কালকে টাকা লাগবে, তুমি যদি আর পঞ্চাশটা টাকা বাড়াই দিতে আরো ভালো হইতো।
ওকে দিমু অনেক, কিন্তু ওই লিপস্টিকটা আমি যখন তখন দেওয়ার দরকার নাই, ওইটা খাইলে মোর কেমন জানি বমি বমি ভাব আয়।
আসলে আমি তো তোমার লেগে সাজি, তোমার তো বসতে হইব।
হ্যাঁ
চলো তাইলে।
জব কোই লড়কি বলে মেরা দিল। দেখেন কি
মোর একটু এই নদীটা একটু হাতর দন ইচ্ছা, তুই একটু কইয়ে ঠইয়ে ব্যবস্থা করিয়ে দে, আর যদি না দাও তাহলে হাতর তো তুই আর জীবনও দিতে পারবি না, মই কিন্তু সব জায়গায় কিন্তু ছড়াই দিম ব্যাপারটা।
এখন ও কি মোর বউ?
ওরে বুঝি এইসব মাই মানুষ তোর বউ হইতে যাইবে কা, এবারে বাণিজ্য করতে আইছে, এখন তুইও তো গেছ,
হ্যাঁ বাণিজ্য না, হ্যাঁ স্বামী আছে, আমার লগে একটা পীড়িত তৈরি হয়েছে। ভালোবাসার মানুষে মানুষ কয় যার সাথে যার লাভ ভাব তার পাশা দিলেও লাভ তো আছে না। তো এখন হের লগে কি মুই ভিতরে গিয়ে আকাম করছি, দুইটা কথা কইছি।
তাই মইও দুইটা কথা কম একটু কইয়ে দে।
আপনি তো আবার দুইটা কথা কইবেন না, ওই কথার সাথে আবার আলাপও করবেন।
যা করি করমু, তোর যেহেতু বউ না তোর সমস্যা কি, তুই খালি একটু কইয়ে দে, কেন তুই তো ঘর দিয়ে এখন বাইরেইছ, এখন কইলে কথাটা হেউনবে।
আমি পারবো না, আপনি কইয়া লন।
ও তুই পারবি না না তাহলে মরি পারতে হইবে না।
না হয় আপনি পাইরা লন, শুনুন মুই পাইরা লইছি।
আচ্ছা ঠিক আছে, মুই দুই চারজন আর বলাইতে আছি, তুই খারা।
কি ফোন
হ্যাঁ
ফোন বের করেন কি? মুই কইতে আসছি, রাহেন ফোন রাহেন, রাহেন না।
ক।
আপনি তো বড্ড ভেজালে ফালাই দিলেন। মুই নয় জুয়ান পোলা মোরে এসকেপ করছি।
হ্যাঁ আমার চিনতে ভাবনা যে আমি গাংটা হাতরাইয়া কদ্দূর যাইতে পারি একটু দেখি।
তা আপনি তো বিবাহিত, মুই অবিবাহিত নয়, মুই মুই আইছি। তা আপনি বিবাহিত, আপনি এই পর্যন্ত দুই বউ।
ওরে কথা লাগে কম ক যা।
আপনি তো মোরে একদম মান কাছি পাই ফালাই দিয়েছেন।
ওনার মানছে চিপে হেলাইছি।
এর মোর বউ হইলে না হন্তি, এখন তো বোঝেন না দিলে তো আপনি কিন্তু মোরে কিছু কইতে পারবেন না। মুই ওরে বলাইতে আছি।
বলা তুই যেরকম টোক্কা দিতে আসো মনে হয় যেন দুয়ের খাও, তোর দুয়ের খাও যেতে কইছি, জোরে টাক দে।
ও ট্রাক দিব।
এই
এই ইয়ে ভাবি ভাইয়ের বউ আও দেই।
কি রে তুমি এই ওকে ওকে এই বুড়ি হালা বেড়ে হেই নাকি হরে
না কি আরে আস্তে হালা হুলা না গো, ডাইরেক্ট দুলাভাই কও,
কি হারে তোমার দ্বারা আইলাম না,
ও কে হারে আদর করতে যাবো?
আদর করো।
হে যেরকম মানুষ তার লাগে সেরকমই ব্যবহার করতে আছি। তুমি এই নে দাঁড়ান নে আবার
আমি দাঁড়ান না, আমি তো এখন ফাইসে গেছি।
তুমি মনে হচ্ছে মুই গেছি, মুই দেই ওই কাবলে গাছের লাগে হ্যাঁ এলান দিয়ে খাড়াই রইছি।
তাই
আপনি আগেও আইছিলেন,
হ্যাঁ একই আইছিলাম, তখন কইছে না এ গাঙ্গে হাতর দেওয়া যাইবে না।
তখন কি কইছিলা? ও
তারে পাঠাই দিছি লম্বা খুঁড়িলে সরে যেতে।
খুঁড়ি, এখন খুঁড়ি পুঁততেইছি।
তা কি আরে
এখন কথা হইলো ইয়ে করেন, শোনো চাচার একটু ভিতরে রাইখা দুগা গল্প কইরা পাঠাই দেও।
ও কও কি তুমি কি ভাবছো আমি কি বিজনেস করতে বসেছি যে আমি ওনার লাগে দুটো গল্প করে পাঠাই দেব?
হয় হে মুই কইছি কোনো কথা না, মুইও কইছি যে ও মোর ভাবি, মোর ভাবির লগে মুই দেবর দুগা কথা কইতেছি, আমনে হেই যদি না করো তাহলে কিন্তু এই সারা এলাকা ঢোল পিটাই দিয়া তোমার মান সম্মান একদম ঐক্যওয়ালা।
আসলে বুঝতে পারছি ব্যাপারটা।
হয়
চলে নান্নের ওই জ্বালাই দেওয়া মালি ব্যবহার হইবে। চলে
যান চাচা, চাচা কি খুশি।
এতক্ষণ বইয়া বলছো না।
যা
হ্যাঁ
মাইনকে চিপে হালাই দিয়ে ভালোই কাজ।
মুইও
এই তুই একটু বাইরে খাড়াই একটু ডিউটি দে, মুই এখনই বাইরে যাম।
হ্যাঁ মুই ডিউটি দিই। আস যা, আমি জানি আপনি এমনি বাইরে।
ল ল।
হালার বাহালা কামটা করলে কি হয়, মোরে পুরো ফাঁসায় দিছে, এই কলঙ্ক মোর জিন্দেগিতে যাইবে না, পুরো সাপ কলঙ্ক লাগবে আমারই গায়ে। রাত অনেক হলো, ভিতরে থাকো,
আল্লাহ কত রাত হয়ে গেছে, বুইড়ার খোঁজ নাই। কিছু কইলে তের আবার কথা আবার গায়ে লাগে না, এক কান্দে শোনার এক কান্দে বার করে দেয়।
তুমি ভিতরে থাকো, আর একটু অপেক্ষা করতে হবে, কলঙ্ক লাগবে দুজনার গায়ে। হ্যালো মিরাজ, এ কয় গেম খেলছো? হ্যাঁ সাইডটা শেষ, আর খেলবা টেলবা না বাসার দিকে আইবা? আরে হালার পর হালা তাড়াতাড়ি বাসায় আয়, নইলে তোর বউ কিন্তু গেল। হয় একটু সেট করে আয়, জলদি কর। এইটা হলো মিরাজ ওই পক্ষ, আর এইটা হলো কর্তৃপক্ষ।
হ্যাঁ অন্য নাম্বার, এটা আবার কেডা? যা রিসিভ করে দেখি। হ্যালো,
চাষি বাসা দে না অন্য কোথায় ঘুমায় টুমায় গেছেন? এই আপনার জন্য একটা সারপ্রাইজ আছে,
হ্যাঁ
এটা আইন দেই এই যে ওই মিরাজের বাসায় সেট করে আইন। বেশি দেরি করলে কিন্তু চোর পলাই গেলে আবার পরে পস্তাইবে।
কি করেনি? আপনি মনে ভুল করতেছেন ভাই, আপনি একটু। আচ্ছা আচ্ছা আমি আসতেছি।
চাচা এবার আপন প্রাণ বাসা, মুই ঠিকই আছি আমনে গো। ইয়া না রে,
হ্যাঁ আমি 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 কি চোরাইছে?
চোর না, হায়দার চাচা তোর ঘরের ভিতর
তাই হায়দার কাকু অকাশ কি
কি হইছে?
আপনার স্বামী এই ঘরের ভিতর বইয়ের লগে। ইষ্ট করলে
তুই আমার মান সম্মান লই টানাটানি শুরু করছ আসতে কবি মানে?
আসতে
এই তুই তোর আমার মোর বোন নামে আর ওই হায়দার কাকুর নামে তুই এইসব বাজে কথা কি কস?
আমারও মনে হইতেছে ভাই আপনার মনে হয় ভিটামিন শর্ট পড়ছে, চোখে কম দেখতেছেন।
হ্যাঁ
তাই দেখ ভিতরে গিয়া যা।
ভাই দেরি না করে খুললেন,
যদি ভিতরে না পাই তোর আজ উলাসাম।
আচ্ছা
দেখি ভিতরে কিটা।
আর চাচি চিন্তা হইলেন না, কাকা চাচা এত স্বভাব খারাপ হয়নি।
চাচি আপনার তো শরীর শরীর ভালো।
আরে সর্বনাশ কি?
এ মিরাজ আয় দেই তোকে কথা কই, পেছনে
হ্যাঁ
ভাই সরেন।
খায়।
হ্যাঁ তুমি তুমি আমার
হ্যাঁ আরে দুগা কথা কইতে গেছি, বাদ দেও।
কত কইতে গেছে মানে? এই কি হয়েছে, কি সমস্যা তোমার?
দুদু, ও দুদু, এ কি দেহি?
আরে হ্যাঁ বউ রে হেই পছন্দ করে না তাই কইতে গেছি।
না মুই এলে অল্লগে জিগাইতে আছি তোমার সংসারাদি কেমনে চলে না চলে, আছে কি নাই, অসুবিধা টসুবিধা হইলে আমার দ্বারে কইও,
কেমনে চলে বাজার টাজার আছে কিনা, পুঁই শাক আমাকে খেতে আছে তার দেওয়ার লাগে আইছি।
আরে
লজ্জা করিও না, এইসব কইতে আছি।
ওই বুইড়া,
হ্যাঁ কি হ্যাঁ কি মুই মরছি? হ্যাঁ মুই কি আরে পুঁই শাক আনিয়ে দিতে পারি না?
আর বৈশাখের কথা কই নাই, কোনো সমস্যা থাকলে কইতে কইছি। আমি এটা এলাকার মান্য কোনো ব্যক্তি না।
হ্যাঁ চুপ করো।
ওই বুইড়া ঘরে বাজার নেই, মানুষের বউরে বাজারের কথা জিজ্ঞাসা বুড়া।
চিন্তা করছেন চাষি?
তুমি কি লাগে কবে?
আবার
এই বুড়া আমার মতন বউ পাইছে তোর সাত জন্মের ভাগ্য।
আবার আমারে কি কয় হনেন, পাহারা দিবি নাইলে কিন্তু তরে আমি সড়ক গাছ দেয়া মনে।
চিকন আলী আমার যদি ফোন না দিত তাহলে তো আমি ধরতেই পারতাম না। চিকন আলী কইছে মুই বিশ্বাসই হইনি যে চাচা এই কাম করতে হতেই পারে না।
নাকি কামটা দেখছো কি? আইয়া বইয়ে কথা কইতে দেখছো না? একারে মনে হইতেছে জানি একালে আমি বঙ্গোপসাগর পাড়ি দিতে আছি।
ওগো তুমি
এই লেগে উল্টো সিধা কথা কও, তোর বললে কথা তো কইতেই পারি।
এই
এই সব বেয়াদব, হের বাসার মধ্যে ঢুকছে আবার এনে বেয়াদবি কথা কয়, ফাউল।
এত রাইতে মোর কথা কইবেন আপনি?
এ চুপ করো তুমি।
এই তার মানে তুই আমারে ঘরে হান্দাই দিয়া হাইয়ার পর ওরে খবর দেছ?
হাই মোর মোর খুব ঠেকা পড়ছে আমি ওই।
ওই হালার ফলে আমার হান্দাই দেছে,
হ্যাঁ এ
ওই আপনার খবর দিছে।
আমি ওরে পাইছি।
মিরাজ, তাহলে তো হেই তোরে ফোন দিতে, মুই ফোন দিতাম। বোঝো, চোর ধরা পড়লে এখন গোষ্ঠী শুদ্ধ চোর বানায়।
এই খারাপ,
চরিত্র যার খারাপ।
তোমার আজকে একদিন আর আমার জগতের লাগে। তুমি
কিন্তু কথা হইলো যাই তুমি বোঝো হিসেবটা, এই হালার ফলার পলিটিক্সে আর হুদা জায়গায় ওই মাইয়াটাও ভাসছে গেলে মুই ভাসছে গেলাম।
এ এ দুদু, তাই আমনে বুড়া মানুষ হইয়া ব্যাকলের মতো এই কামটা হলেন কেমনে?
আবার কয় এই কামটা হল্লাম গায়ে ছাড়ো দেই,
হনো
না ওই না হয় আইছে, ভালো কথা বুঝলাম, ও পোলাপান মানুষ, তা আমনে বুড়া মানুষ, এই অবশ্য বুড়া মানুষ এই কামটা হলেন কেমনে?
এই কোন কামটা হরছি তুমি সেইটা কও। তার মানে তুই তুই সাপোর্ট করতেছ যে পোলাপান মানুষ ও তোর বউদার থাকতে পারবে, আর মুই বুড়া মানুষ বই একটু কথাবার্তা।
ওরে বাবা, এটা তো আমি বলি না, ও আইছে না ভুল করে, তা আমনে বুড়া মানুষ আইলেন কেমনে?
হ্যাঁ তুমি ভুল করছো, তুমি ভুল করছো কি করো না তোমার দেহ আজকে
আমি তো ভুল করি নাই, আমি তো অর্থ দেখতে আইছি।
এ চাচি হলো, এই এর বিচার তুমি হরিও, বুড়া মানুষ আমি কোনো বিচার করতেছে না।
বাসায় নিয়া আর বিচার আমি করবো আনে।
এই বেডে, এই
আসো আজকে আসো।
এ হনো, ওর কথা কে হন বাই পরে।
তোরে তোরে হন, এই তুই কি ভালো হবি না?
আরে খাড়াও খাড়াও, ভালো হনো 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 না, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে।
তুই কি ভালো হবি না? আর তুই কি ভালো হবি না? ঘরে ঘরে।